Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং একরাশ প্রভাতীর শুভেচ্ছা। Good morning my all dear friends, চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে পৌঁছে গেছি ফুলের দোকানে। আর তোমরা তো জানোই যে দোকানটা একদম আমার ফ্ল্যাটের নিচেই বসে, তো একদম তরতাজা ফুল নিয়ে এসে বসবো কিন্তু পুজোতে। আজকে রয়েছে অনেকটা টেনশন, অনেকটা চাপ, আর তার সাথে রয়েছে তোমরা। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
চলো সকাল সকাল স্নান হয়ে গেছে, আর এই যে ফুলও কিনে নিয়েছি। এখন বসবো পুজোতে, পুজো করে তারপরে সমস্ত কাজকর্ম শুরু করব। মাও উঠে পড়েছে ঘুম থেকে। চলো ঢুকে আগে পুজোয় বসি। তুমি বাসন মাজতে শুরু করেছো? এই যে পলিদিরও ভোট, পলিদি যাবে ভোট দিতে, আসবে না। আর মা এদিকে বাসন মাজা শুরু করে দিয়েছে, রাতের বাসন। আমি মেজে নিতাম পরে। দিদি।
তো চলো সকাল সকাল আমার কিন্তু ঠাকুরকে একেবারে পুজো দেওয়া কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ, আর পুজোটা শেয়ার করলাম না। আর আজকে যেহেতু সোমবার, আকন্দর মালা দিয়েছি ঠাকুরকে, হনুমানজিকে জবার মালা দিয়েছি। তো চলো আমার পুজো একেবারে কমপ্লিট হয়ে গেল। ইন ডিটেলে আর কিছু দেখালাম না তোমাদেরকে। পুজো হয়ে যাওয়ার পরে ঠাকুরের আসনটা একটু শেয়ার করলাম, যদিও তোমরা অনেকবার দেখেছো। চলো এরপর ঢুকে পড়বো রান্নাঘরে।
এখন বসাবো চা, আমি আর মা একটু চা খাবো।
চা খাওয়া কমপ্লিট করে আবারও ঢুকে পড়লাম রান্নাঘরে। এর মাঝখানে চা খেয়ে উঠে আমি দুপুরে রান্নাবান্না হবে যেসব সবজিপত্র সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখন দাঁড়ালাম একটু ব্রেড টোস্ট করতে, তার কারণ মা রয়েছে আমার কাছে, আর বাবু তো দেখলেই আগের দিন রাত্রে কাকিমার ফ্ল্যাটে গেল শুতে, যেহেতু কাকিমার ফ্ল্যাটটা একদমই আমার ফ্ল্যাটের অপোজিটে। তো বাবু ব্রেকফাস্ট করবে না, করবে শুধু মা আর আমি। তো চলো আমি দাঁড়িয়ে পড়লাম, এখন একটু ব্রেড বাটার টোস্ট বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো, আর একদম যা যা করছি সেই সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে, আশা করি ভালো লাগবে।
তো চলো আমাদের ব্রেকফাস্ট রেডি। কালকে রাতের সয়াবিন আলুর তরকারি আর দুটো রুটি আমার হয়ে যাবে। আর মাকে দিলাম দেখো একটু চিনি আর তার সাথে গোলমরিচ দিয়ে ব্রেড বাটার টোস্ট। চলো মাকে দিয়ে আসি। কেন আনছি। আঁকতে বসে গেছিস মাম্মা? ময়ূর হয়ে গেল আঁকা?
চলো, এসেছিলাম একটু ব্যাংকে, আর ব্যাংকে এসে আটকে পড়েছি আলু নিতে এসে দোকানেই। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, মানে এত বৃষ্টি, এই বৃষ্টিতে আমি একেবারে আটকে পড়েছি, কিছু করার নেই। আলু কিনে দোকানেই দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। এসেছিলাম একটু বইটা আপডেট করতে, ব্যাংকের বইটা, কিন্তু এত বৃষ্টি আর বাড়িতেই ফিরতে পারছি না। ওদিকে রান্না বান্না কিচ্ছু হয়নি, মাম্মা রয়েছে মায়ের কাছে। চলো তোমাদেরকে একবার দেখাই খালি বৃষ্টি কিভাবে হচ্ছে।
তো চলো বসে আছি আলুর দোকানে, আর বৃষ্টি তো থামার নাম নেই। ওদিকে বাড়িতে রয়েছে রান্না বান্না সব কিছু করার, ওদিকে রান্না বান্নার জোগাড় যন্ত্র করে রেখে এসেছি, কিন্তু রান্না বান্না এগোতে পারছি না। তো এই আলুর দোকানের ভাইয়ের সাথে বসে বসে কথা বলছি, আর কি করব। ও বলছে দিদি এখন বেরিও না, বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, তার সাথে এত বৃষ্টি হলো যে সাথে সাথে জল দাঁড়িয়ে গেল মার্কেট এরিয়াটায়। চলো এরপর বাড়ি ফিরে দেখা হচ্ছে।
অনেকটা কষ্ট করে অ্যাট লাস্ট ফিরেছি বাড়িতে। আকাশে এখনো মেঘ, আর এই জানলা খুলতে পারছি না, এত হাওয়া। ওয়েদার অবশ্যই পরিবর্তন হয়েছে, গরমটা প্রচন্ড ছিল, সেটার হাত থেকে মুক্তি পাওয়া গেছে। কিন্তু একে তো রয়েছি টেনশনে, যেহেতু আজকে তোমাদের দাদা ভাইয়ের ভোট চলছে। তারপরে মানে অনেকটা রাস্তা হেঁটেই আমাকে আসতে হলো, রিক্সা টিক্সা কিচ্ছু পাইনি। তো এখন ঢুকে পড়লাম রান্নাঘরে। চলো একে একে রান্নাগুলো শেয়ার করছি। খুব দেরি হয়ে গেছে আজকে, আর ইন ডিটেলে কিছু দেখাতে পারবো না, তো চলো দেখতে থাকো।
যেখানে সব কেটে কুটে রেখে গেছি কড়াইয়ে সাদা কালো সর্ষে আর তোমার শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে আমগুলোকে এখন একটু ভেজে নেবো।
ডালের সাথে করলাম একটু আলুর চোখা, আর এখন করছি লাউয়ের তরকারি। লাউ সাধারণত ঘন্ট করেই খেতাম, কিন্তু এই এক দুবার এভাবে লাউয়ের তরকারি বানিয়ে খেয়ে দেখলাম বেশ ভালো হয়। একটু জিরে আদা বাটা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে। একটু লাউ ডুমো আলু ডুমো করে কেটে। আর রান্না করতে হবে ইলিশ মাছটা। ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে রাখি। ইলিশ মাছের একটু ঝাল করব সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে। সর্ষে কম পোস্তটাই বেশি দিই, কারণ সর্ষেটা বেশি আমাদের বাড়িতে খাওয়া হয় না, তার থেকে পোস্তর ফ্লেভারটা বেশি ভালো লাগে। তো চলো একে একে রান্নাগুলো সারতে থাকি, ইন ডিটেল শেয়ার করছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো লাউয়ের তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। আগের ভ্লগে বললাম আমার বাপের বাড়িতে কেউ রাতে ভাতও খায় না, তাই মাছ খাওয়ার প্রশ্নই ওঠে না। রাতে একটা তরকারি সেজন্য করতেই হয়। তো আজকে করে রাখলাম লাউয়ের তরকারি, একেবারে হালকা ঝোল ঝোল রেডি তরকারি। এবার শুধু মাছটা করব।
প্রচন্ড দুষ্টু হয়ে গেছে মা, যেমন ওর বোন হয়েছে।
বাবা কি রুটি এখানেই আসছে?
হ্যাঁ মনে হয় রুটির দোকানে গেছে, সবে শুরু করেছে ওরা, এত তাড়াতাড়ি হয় না ওদের। এ নাও মা, তুমি এতটা
ও বলছি ডিমটা তুই খা, তুই খা, তুই খা, তুই খা, আমি তো তুই খা, আমাকে অল্প করে দিবি।
তুমি একটু খাও আমার থেকে।
না এই যে যথেষ্ট।
না ওই যে ওকেই বলছি, তুমি একটু খাও, একটু খাও।
ও বোতল দিয়ে খাচ্ছি, তুই খা। বলছি কি যে দুটো ডিম আছে।
মাম্মা আর বাবু দুজনে মিলে একসাথে থাকলে এই দুজনে মিলে এত দুষ্টুমি করে, সারা দুপুর একটুও ঘুমায়নি। খাওয়া দাওয়া আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আজকেও বাবা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, সেটাই এখন খাওয়া হচ্ছে। আর মাম্মা চলে গিয়েছে কিন্তু পড়তে। তো চলো আগে আগে দেখতে থাকো ভ্লগটা।
সন্ধেবেলাতে ধোসার গাড়ির টুংটুং শব্দ শুনে খাচ্ছিল ম্যাগি, এখন কি খাবে? ধোসা। চলো নামি নিচে। তোমাদের দাদা ভাইয়ের ভোট তো শেষ হয়ে গেছে, কারণ এখন ঘড়িতে সাতটা বেজে গেছে। তো চলো মাম্মা গেছে পড়তে, এই ফাঁকে এই যে এনার আবদার যাচ্ছেন। বাবু চাবিটা নেই। চলো ধোসার গাড়ি দাঁড়িয়ে আছে, ওর জন্য একটা ধোসা বানাই, দেখা হচ্ছে তোমাদের সাথে। ওই যে ধোসার গাড়ি, ওখানে লোক নিচ্ছে ধোসা। আমরা দেখো এই যে আমরা নিচে অপেক্ষা করছি, ওই দিকে ধোসার গাড়ি, আর ওই পাশে কাকিমার ফ্ল্যাট। ও কুকুর কামড়ে দেবে কিন্তু, তোমাকে চেনে না। আর এই যে এই যে দেখো কি হারে বদমাইশি করে যাচ্ছে, দৌড়চ্ছে, পড়ে যাবে সেই খেয়াল নেই ওর। আর যা বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কিন্তু আবারও দুপুরের পর মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি আর হলো না। হলে ভালো হতো, আর একটু ঠান্ডা হতো ওয়েদারটা। চলো ধোসা যখন নেবই দাঁড়িয়ে থাকি। বাবা এইমাত্র ঢুকলো, বাবা খেয়ে চলে গিয়েছিল দুপুরে। দাঁড়া ধোসার গাড়ির জন্য অপেক্ষা করি। আমাদের ধোসা লঙ্কা দুটোই কেনা কমপ্লিট। ধোসাটা নিয়ে দিয়েছিলাম, দেখি দুয়ারে সবজি এসেছে, কাঁচা লঙ্কা না, ও দেখো কাঁচা লঙ্কার গন্ধ শুকাচ্ছে, কাঁচা লঙ্কা
কম ছিল, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। না থাক, দরকার নেই, বাজারের সবজি। চলো এসে সার্ভ করি ধোসা। এই পাচ্ছ ধোসা খাবার এত পছন্দ ধোসা। আর এখানে আমাকেও দিয়েছে। তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা হলো, আপাতত ওই পোলিং স্টেশনে ভোট গ্রহণ তো কমপ্লিট, এখন কাগজপত্র নিয়ে যাচ্ছে তোমার ডিসিআরসিতে জমা করতে। তবুও এখনো গাড়ি পাইনি, পৌনে আটটা বাজে এখনই। পৌনে আটটা কি আটটা বাজতে পা আছে, এই ঘড়িটা একটু স্লো হয়ে গেছে। আর এই যে ইনি এখানে খাচ্ছেন এখন ধোসা। মাম্মাকে আর রাতে দেবো না ধোসা, কেননা মাম্মা আস্তে আস্তে এই ধোসাটা ধোসা থাকবে না। তো চলো আবারও পরে আসছি, দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখন বসেছে আমার এই কাটলারি সেটগুলো থাকে যে শেলফটায়, সেই শেলফটা গোছাতে। মাম্মা গিয়েছে পড়তে, এই সুযোগ ঘাটাঘাটি কম হবে, নতুবা ও গোছাচ্ছে দেখলে মাম্মাও আবদার করে। আর ও যখন আসে আমার বাড়িতে, আমার এই বুকশেলফের ওপরে তাকগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে যায়। শুধু কিন্তু মায়ের আদরই খায় না, অনেক কাজও করে দিয়ে যায়। আর দেখলে তো কেমন দুষ্টু হয়েছে, আমার নাকের মধ্যে লঙ্কা গুঁজে দিচ্ছে যাতে ঝাঁঝে আমি কাশি। চিন্তা করো, লঙ্কা কিনলাম সবেমাত্র, এত দুষ্টুমি বেড়েছে। চলো আজকে একটু অন্যরকমভাবেই তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করলাম।
এই যে আবারও বেরিয়ে পড়েছি রাস্তাতে, মাম্মার পড়া হয়ে গেছে। আর এই যে বাবু এসেছে আমার সঙ্গে। এখন যাচ্ছি আমরা বইয়ের দোকানে, মানে খাতার দোকানে, এখানে ম্যামের বাড়ির কাছেই একটু খাতাপত্র কিনতে হবে মাম্মার। তো চলো সঙ্গে দেখা কি কি কেনা হলো। এই যে ড্রয়িং কপি আর মাম্মার আঁকার নানান রকমের পেন্সিল, বাবু একটা পেন নিল। আর এখন
তোমাদের দাদাভাই ফিরে এসেছিল ওই দিনই রাত্রির দেড়টা নাগাদ। আর আমরা একটু এগিয়ে গিয়েছিলাম দাদাভাইকে আনতে। হাওড়া স্টেশন থেকে ডিরেক্ট ওলা করে ফিরে এসেছিল তোমাদের দাদাভাই। সেগুলো আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর দাদাভাই যেখানে ভোট গ্রহণ কেন্দ্র ছিল সেখানে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছিল। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে প্রথম ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।